কিরে বন্ধু, গাড়ি কিনে লাইছি 5 লাখ, 5 লাখ।
কও কি, 5 লাখ টাকার গাড়ি কিনে লাইছো? এত টাকা পাইলি কই?
আরে বেটা কি ইচ্ছা, সামনে আমি চার চাকা কিনবো, চার চাকা।
না, ভালো কথা, চার চাকা কিনবি, এটা ভালো কথা। এ আঙ্কেলে জানি কিতে চাকরি করে?
আরে রেলওয়েতে।
তা বেতন কত?
আরে সব রাখা চোপড়াই দাঁত থালাই দিবে। বেতন কি আয়? সবাই খেলবে বেতন দিকে। তাহলে সর সর।
বেডা 8 লাখ টাকার খাসি দিয়ে এবার কোরবানি দিছি, মাংসটা সেই স্বাদ।
কও কি, 8 লাখ টাকার খাসি?
হুম।
এ বন্ধু, তোর আব্বাই
ব্যাংক কর্মকর্তা।
ব্যাংকে চাকরি করে? তাই হ্যার বেতন কত? এটা তোর খবর কি?
আরে বেটা আর কইস না, বড় ভাই একটা পাঁচতলার কাজ ধরছে, তিনতলা শেষ।
কও কি, পাঁচতলা?
হ্যাঁ।
তোর ভাই যেন কিতে চাকরি করে?
রোডস অ্যান্ড হাইওয়েতে।
তা তোর বড় ভাইয়ের বেতন কত?
বেড়া মেজাজটাই গরম।
ক্যা?
আরে ওই ট্রাফিক পুলিশ আছে না, 100 টাকা পর্যন্ত ঘুষ খায়, কম মেজাম।
তা হেরা তো ঘুষ খায় বুঝলাম, তোমরা যে শহরে একটা ফ্ল্যাট রাখছো না?
হ্যাঁ।
ফ্ল্যাটে খরচ পড়ছে কেমন?
খরচ, হ্যাঁ, মোটামুটি কোটি যায় না, ওই 80 লাখ।
ও, যাই হোক, তা তোমাগো আব্বাই মানে আমাগো আঙ্কেলে তো ওই যে রাজস্ব ট্যাক্সে চাকরি করে না?
হয়।
তা তোমাগো আব্বার বেতন কত?
ওই শালার শালা গিয়ে রাস্তাঘাটই চলন যাবে না, শালার শালারা দেশটা লুটে ফুটে খাইছে।
এ বন্ধু।
হ্যাঁ।
কি লে সেত লিখিয়া?
আমরা চেতনা না করবি কি? শালার শালারা দেশটা লুটে ফুটে খাইতে আছে।
কেরা খাই লুটে ফুটিয়া?
আর বেটা রিস্কাওয়ালারা বেটা।
ক্যা, কিরম খায়?
আর বেটা হন বেটা, আইসি মনে কর 20 টেকার ভাড়া, হালার হালারা 30 টেকার রায়, এ বেটা হয় ক?
আচ্ছা যাক, সেতিস না, মাথা ঠান্ডা কর। ভালো কথা, তোকে বাড়ির কাজ কতদূর?
এই তো মনে করো প্রায় 1.5 কোটি গেছে, তাই আর 1 কোটির মতন লাগবে, বুঝছো?
না, হ্যাঁ পাইলাম, তাহলে ঠিক আছে, 1.5 কোটি, 4 কোটি, 5 কোটি। আঙ্কেলে জানি চাকরি করে কিসে?
আর পৌরসভায়।
তা পৌরসভায় চাকরি করে, বেতন কত?
বেটা তুই কথাবার্তা কস নি, তোর বেটা কথাই বার্তাই হয় না, যাক শালার শালা।
এ পোলাপান, এ তোরা এহেন বই যা আড্ডা দাও, তোকে কোনো কাজ কাম নাই? আরে আমার ভাই পড়ালেখা করিয়া এই ভূমি অফিসে চাকরি করে, ওই দেখ ওই পাঁচতলা বিল্ডিং পর্যন্ত করছে, আর তোরা এহেন বই আড্ডা দাও।
কোন কি পাঁচতলা বাড়ি?
হয়।
আমনের ভাই চাকরি করে কিতে?
কে ওই ভূমি অফিসে?
ভূমি অফিসে পাঁচতলা বাড়ি, আমনের ভাইর বেতন কত?
কি রে ভাই, বুঝলাম না, কেউ বেতন বলতে চায় না কা? বুঝো নাই ব্যাপারটা? যেটা বুঝছেন ওইটাই বুঝাইতে চাইছি। ওরে হয়, আপনি যেটা বুঝছেন ওইটাই বুঝাইতে চাইছি। সব কথা মুখ খুললে কওয়া লাগে? আমাগো আশেপাশে এরম গাইবি টাকার গন্ধ আছে। গাইবি টাকার গন্ধ পাইলে খালি একটা প্রশ্ন জিগেইবেন, বেতন কত?